বলো, শুনতে পাচ্ছি। বাবা শুনতে পাচ্ছে, বলো না, বলো।
ভূতকে চড় মেরেছিলাম আমি।
হ্যাঁ, ভূতকে চড় মেরেছে।
ছিল।
হাততালি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে রোববার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এক্ষুনি বেরাবো, ব্রেকফাস্টটা করে যাবো খাসির মাংস আনতে। তো চলুন আমার সাথে। আজকে ব্রেকফাস্টেও কালকে রাত্রিরেরই রিপিটেশন, সরু চাকলি আর গুড়। মানে বাড়িতে এভরিডেই পিঠে খাচ্ছি বলা যেতে পারে। দশটা বাজতে দশ। পেপারটা যখন এসেই গেছে একটু চোখটা বুলিয়ে নি। বেশি সময় নেই, বেশি সময় ধরে পেপার পড়লে পরে ওদিকে মাংস পাওয়া যাবে না। তো দশটা বাজে, মাংস নেওয়া হয়ে গেছে। এবার বাড়ির দিকে রওনা। বাড়ি গিয়ে আবার বাজারে যাব। বাজার থেকে একটু রাঙালু নেবো, কালকে যেটা পাইনি আজকে নিয়ে আসতে হবে। তো চলুন যাওয়া যাক।
করে দেখবে, ক্লিপ নিয়ে আসো, যাও তাড়াতাড়ি করে।
কই গাই, কই গাই, ভুম ভুম গাই আকাশ দিয়ে যাচ্ছে। আসো, ক্লিপ নিয়ে এসে দাও।
কি গো, তোমার এটা হয়ে গেলে ওকে বাবাকে একটু ফোন করে বাবাকে সাথে কথা বলে দেবে তো। বাবা একটু ফোন করেছিল, আমি বলেছি কাজ করে ফোন করে পাঁচ মিনিট কথা বলে।
কি গো, মাকে ক্লিপ এনে দাও। কি গো জুজু, বুঝিয়ে বাবা রে, এটা কি ভয়ঙ্কর একটা জুজু।
আমি জামা পরে আসছি, চান করে।
জুজুকে ধরেও ফেলছো? ওরে বাবা যে, আমার তো খুব ভয় লাগছে, আমার ভয় দেখিও না। ওরে বাবাজি বাবাজি, কি ভয় লাগছে। ওরে বাবাজি, জুজু কামড়েই দিল আমাকে মনে হয়। আর ভয় দেখিও না, আমি তো খুব ভয় পাচ্ছি। ওরে বাবাজি বাবাজি আমার ছোট বেবি, তুমি কোথায় যাচ্ছ বাজার করতে? ভৌ ভৌ কোথায়? এই যে ভৌ ভৌ। আচ্ছা, খুব সুন্দর চেনো তুমি ভৌ ভৌ।
পেঁয়াজ করো, পেঁয়াজটা কত করে, পেঁয়াজ কত করে কেজি?
কি আছে? পেঁয়াজ কত গো? পেঁয়াজ চল্লিশ টাকা। এখন কত দিচ্ছ? তো পাইকারির রেটেই দাও।
বেগুন পঁচিশ টাকা এক কেজি।
কি গো, তুমি তো বেশি বলছো গো আজকে।
পাইকারি রেটে দাও, পাইকারি রেটে দাও, পাইকারি কিনবো। এই দেখ কত ছোট বেবি, দেখেছিস? মাছি আর কিনছে, নিচ্ছে, তোর জন্যই নিচ্ছে। দাঁড়া, ওই দেখ কে বসবে এই চেয়ারটায়।
আর ওপরে বাথরুমে আমার খুব অসুবিধা হবে।
কত এটা? এটা এখানে রাখলে হবে কি করে? ও বসবে কোথায়? ডাকো বাবাকে, ডাকো। তাই বলো, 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 শুনতে পাচ্ছি। বাবা শুনতে পাচ্ছে, বলো না, বলো। Thank you. পৌনে তিনটে বাজে, লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে আজকে আছে শাক ভাত আর মাটন।
কিছু কিনলাম না, স্যারেদের বাড়ি যাবে না।
ছাদে একটু ঘোরাঘুরি করছি, গিয়ে একটু শোবো, তারপরে সন্ধেবেলাতে আমাদের স্যারের কাছে যাব। আজকে reunion টাইপের আছে একটা, সেই হয়তো দু হাজার দশ সালে আমরা সবাই এই স্যারের কাছে স্পোকেন ইংলিশ শিখতে যেতাম। স্পোকেন ইংলিশ তো শেখা হয়নি, বাট বন্ধুত্বটা খুব ভালো হয়েছে, যেটা এখনও দু হাজার পঁচিশ সালে গিয়েও বারকারার রয়েছে। সবার বিয়ে হয়ে গেছে, সবাই এক এক, কেউ কেউ অন্য স্টেটে চলে গেছে, কিন্তু আমরা এখনও সময় পেলে পরে সবাই reunion করি। ছটা বাজে, আমি রেডি স্যারের বাড়ি যাওয়ার জন্য। শুভ আসছে, শুভ আসলেই আমরা দুজন বেরিয়ে পড়বো।
তো তো পেটা তো কিছুই না, পেটা হচ্ছে তোমার আহ কি বলে ওটাকে, আহ তোমার এই বাবার নেই মোরব্বা।
মোরব্বা, মোরব্বা।
তো সেই এই যে এটা হচ্ছে পেটা, এটা হচ্ছে তোমার তিলের ইয়ে।
এই দেখো
হ্যাঁ
হ্যাঁ, আর আমি ভাবলাম যে সবাই আজকাল হচ্ছে মিষ্টি তো কেউ খেতে চায় না, তো আমি ওই স্যারের বাড়িতেও আমি নিয়ে যাচ্ছি অল্প অল্প করে, যাতে সবাই একটুখানি খেয়ে টেস্ট করুক আর কি।
হ্যাঁ হ্যাঁ।
স্যারের বাড়িতে কি নিয়ে যাওয়া যাবে? আমরা স্যারের বাড়ি চলে এসেছি। স্যাররা জাস্ট দরজা ওপেন করলেই আমরা ভেতরে ঢুকবো। দেখি কোথায়। এই তো আসছে স্বস্তিকা আসছে, দেখে নিয়েছি।
কেমন আছিস?
হ্যালো, চ,
কেমন আছিস?
কেমন আছেন জেঠু? ভালো আছেন? স্যারের সঙ্গে আমার বাজারে দেখা হয়, ওর সঙ্গে আমার রাস্তায় দেখা হয়। ও হয়তো কোথাও একটা যাচ্ছে, তখন দেখা হয়ে গেল।
সাইকেল নিয়ে দেখা।
হ্যাঁ হ্যাঁ,
ওই রায়না পেঠা এই যে, তো আমি ভাবলাম যে মিষ্টি বেশি আনবো না, কারণ মিষ্টি বেশি কেউ খাবে না, আমি সবাই যাতে টেস্ট করতে পারে সেই হিসাবে আনা।
পেঠা পেঠা।
পেঠা। পাঁচ দিন ছুটি ছিল, পঁচিশ থেকে আহ একত্রিশ তারিখ অব্দি, তো মা বাবাকে নিয়ে।
না, আমি আগে একা যাব, তুইও গিয়েছিলিস, একা গেছিস, একা যাব, তারপরে তুই আমি যাব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছিস। কেমন ঘুরলি?
দারুণ ঘুরেছি, মানে এখনো না, মানে আমি বলছি যখন আমি গাড়িতে, ওখানে তো অনেক লম্বা ছ ঘন্টা গাড়িতে ট্রাভেল করতে
দারুণ। হ্যাঁ ঠিক।
হুম,
হতো, তো সেই সময় গান শুনতাম। এবার ওই গানগুলো এখন শুনলে আমার মনে হয় আমি হয়তো এখনো ওই রাস্তা দিয়ে
ওই গানগুলোর সঙ্গে ওই ট্রিপটার ওই এক্সপিরিয়েন্সটার একটা সিঙ্ক হয়ে গেছে।
সত্যি কথা।
এ কিরে, তুই তো বড় হয়ে গেছিস, তাড়াতাড়ি আয় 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 আয়। মা কই?
ভালো আছো? ভালো আছো? হ্যাঁ।
কিরে মুখটা একটু দেখা।
কে আসছে? এইটুকু দেখেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, একবার গেছিলাম।
তুমি কি দুষ্টামি করো? তুমি দুষ্টামি করো না? না।
ও নুরুল কাকু এদিকে আসুন, বসুন। আর একটা কে? আর একটা আসেনি, আর একটা বাড়িতে আছে। বিজয় শরীর খারাপ নাকি শুনলাম? জ্বর এসছে।
একদম ছোট্ট।
এইখানে রাখুন।
হ্যাঁ।
জিভ পুড়ে যায় তো।
ও আচ্ছা,
হ্যাঁ, এগুলো এগুলো ঠান্ডা হবে তারপরে মুখে যাবে, তার আগে এটা হচ্ছে। এ গুড্ডু দাদা, গুড্ডু দাদা,
হ্যাপি নিউ ইয়ার। খুশি হয়ে গেছে।
ভাই কই?
ভাই আসেনি। দেখিস বাবা, চা আছে, সাবধান।
জয়নগর থেকে আসতে লেট হয়ে গেছে।
জয়নগরে গেছিলি?
ও ঠিক আছে, কি আছে
সে কি আছে, মাঝরাত্রির হলেও হবে।
ঠিক আছে, ব্যস্ত থাকলেও তুলে নিল ফটো।
পাঁচ ঘন্টা অ্যাড কর রাত।
আচ্ছা ঠিক আছে।
বলো নবনালন্দা। হ্যাঁ,
পুরোনো নালন্দা তো বন্ধ।
ওর দাদার একটা গার্লফ্রেন্ড হয়েছে নবনালন্দায়।
তাই নবনালন্দা, পুরোনো নালন্দা বন্ধ হয়ে গেছে,
মাটির তলায় ওটা।
আপনার ওই পোস্টটা দেখলাম, ওই কি বলে ক্লাস শুরু করছেন নাকি?
হ্যাঁ,
আজকে ফার্স্ট ক্লাস ছিল। বাহ বাহ।
শোনো, আমি যে ভূতকে চড় মেরেছিলাম কালী পুজোতে।
ভূতকে চড় মেরেছিলি?
খুব ভালো।
বাপ রে বাপ, হেভি সাহসী রে।
ভূতকে চড় মেরেছিলাম আমি।
হ্যাঁ, ছিল
ভূতকে চড় মেরেছে। ভুতুরে টাইপের।
এবার কি হচ্ছে, আমরা লাইন যত বলছি তাড়াতাড়ি ছাড়ুন, সেই একজন দুজন একজন দুজন করে ছাড়ছে। সত্যি সবাই মাথা গরম হয়ে যাচ্ছে। আবার কি লাইনটা কি শেষ হয়ে গেল? আমরা এইটুকু না দেখি আবার you turn নিয়ে আবার আসছে। যাই হোক গেলাম, যাওয়ার পরে যেই একজন লাফ দিয়ে পড়েছে ভূত সামনে, ও ভয় পেয়ে ফাট করে এক চড়, এক চড়। ও দাদা এগুলো তো ঠিক হচ্ছে না, ভূত বলছে, ও দাদা এগুলো তো ঠিক হচ্ছে না। ও আবার জঙ্গলে ঢুকে গেছে ভূত।
পয়সার ব্যাগ ছিনতাই হয়ে গেছে জানো?
তাই এ বাবা।
অন্ধকার করে কি কিছুই না, শুধু গায়ে লাফ দিয়ে পড়ছে। বাইরে প্রচুর লাইন করে রেখে দিয়েছে।
হ্যাঁ ওইটাই তো পরে।
আরে আর্টিফিশিয়ালি ক্রিয়েট করা হয় ওই ভিড়টা।
ওটা তো অ্যাট্রাকশন বাড়ানোর জন্য বেশি।
হ্যাঁ হ্যাঁ।
মানুষ দেখবে
বলছি
এই জয়নগরীর মোয়া।
আচ্ছা আমি ছবি পাঠিয়েছিলাম ডায়মন্ড হারবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ম্যাম রাখুন না, রাখুন রাখুন।
নিয়ে নেবে, ডিমের কুসুমের মতো তুলে দেবে।
টাকির ওখানে থাকা যায় জানিস, থাকা যায়। হ্যাঁ, কি কি যেন একটা করেছে।
টাকি ছয় ছয় হোটেল আছে এখন।
টাকি টাকিতে না, বোটের মধ্যে থাকার একটা কোনো সিস্টেম করেছে, বোটের মধ্যে, বোটের মধ্যে ভিডিও করে নিয়েছে।
নয় দশখানা আছে।
এই আমরা কোথায় যাচ্ছি বল, এই মোনা কোথায় যাচ্ছি বল, এখন কোথায় যাচ্ছি সেটা বল। হ্যাঁ আমাদের আমাদের
স্যারের না, আমাদের
দশ বছর সেলিব্রেট করছি।
হ্যাঁ হ্যাঁ
এখন তোমরা তোমাদের পুরনো ক্লাস
হ্যাঁ
একবার আওড়াতে, ঠিক আছে?
করবে
হ্যাঁ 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 চল।
ঠিক আছে
একটা স্টুডেন্ট এসেছিল একজন, বিয়ে নেমন্তন্ন করতে।
হ্যাঁ হ্যাঁ
নেমন্তন্ন করতে নেমন্তন্ন হওয়া করা ঠরা হয়ে যাওয়ার পর বলছে স্যার আপনার ছাত্র ছাত্রীদেরকে আমি পড়াবো বলে, ও আমি শুনে তুই পড়া, ও পড়ালো।
বাহ বাহ বাহ।
আমি যা শিখেছি আমি এবারে তোদের ক্লাস ক্লাস
আরে বাবা।
এই লন্ডন ফের এনআরআই।
চলো লন্ডন ফেরত এনআরআই, যে যেভাবে পাচ্ছে ছাড়ছে। আমরা এখন এসে পৌঁছেছি আমাদের সেই পুরনো ক্লাস, যেখানে আমরা এক সময় স্টাডি করতাম।
স্যার, তারপরে বন্ধু, তারপরে নাই, আমরা স্যার স্যার বন্ধু গেছি আমার।
সত্যি সত্যি কথা।
একটু ভাইকে দাও। বড় না বাবা, ভাই তো ছোট।
পড়ে যাবে।
হ্যাঁ, যদি মুড়িও খাই স্যার আপনি জানবেন, মানে সত্যি বলছি, আমি রোল আনার প্ল্যান করছিলাম, না রোল আনার প্ল্যান করছিলাম, সবাইকে আমি ফোন করে
মিষ্টি কিছু আনছে
আসেনি।
সবাইকে ফোন করেছি, সবার অবস্থা হচ্ছে চোয়া ঢেকুর উঠছে, আমার পেট ভর্তি, আর আমারও সেম অবস্থা।
সানডে মানে
যদি মুড়িও খাই স্যার আপনি জানবেন এক মুঠো শুধু, মানে আপনি বেশি আনেন না, সত্যি বলছি।
হ্যাঁ। স্যারের এই ইজি চেয়ারটা দেখিনি তো আগে কখনো। মোনা কি আঁকছে?
কি হয়েছে বাবা? হ্যাঁ
ওই কথাটা লিখেছি কারণ আমি যখনই ক্লাস নিতে আসি একে মানে পুরো বোর্ডের এই মাথা থেকে এই মাথা, মানে একজনকে দেখে আরেকজন।
কেউ না কেউ কিছু এঁকে রাখে।
না না পারফেক্ট হয়েছে। আমি কিন্তু মুড়ি খেয়ে নিলাম। হ্যাঁ
না না খেও না, মোটা হয়ে যাবে তুমি।
হ্যাঁ খেও না বেশি।
এই মোনা মুড়ি খা, মুড়ি খা।
আরেকজন কোথায় গেল? রঞ্জিত কোথায় গেল?
বাইরে দিকে।
ও उसका ইম্পর্টেন্ট কল আ গয়া।
আমরা
রিল হচ্ছে, রিল হচ্ছে,
হচ্ছে না,
ও হোক
খরচা
কই কই রিল হচ্ছে, এদিকে আসো, সবাই মিলে রিল হবে।
আমার
এসছি তো।
আমার কিরকম নাচতে হবে?
কেমন নাচতে হবে খালি বল।
নাচবো না, এমনি জাস্ট এমনি।
গান গান গান।
শুভ সব থেকে বেশি ভালো গেয়েছে।
পুরো গান হবে নাকি?
রঞ্জিত গাইছে না।
ये है प्यार के पल, चल आ मेरे संग चल, चल सोचे क्या
বাহ বাহ।
চুপ করে বল।
छोटी सी जिंदगी
कल मिल जाए
তো হোগি।
खुश नसीबी।
আমি বেরাবো বাইরের থেকে, সবার একটা এক্সপ্রেশনটা। হাততালি। আমি চলে গেলাম, টাটা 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 টাটা, আবার দেখা হবে, টাটা।
কখনো আবার আবার কখনো দেখা হবে না।
হবে। দেখা কি বানিয়েছিস দেখা।
দেওয়া হবে।
আমার কিন্তু জোড়া
আরে নতুন বউকে আনেনি এতদিন আর
সাফোকেশন হচ্ছে, লোকে কষ্ট হচ্ছে, আরে এসে আসবে না রূপম ইসলামের শো দেখবে।
নটা কুড়ি বাজে, বাড়ি চলে এসেছি। ছোট বেবি খুব কান্নাকাটি করছিল বাবাকে না দেখতে পেয়ে। চলে আসো ছোট বেবি, আসো আসো গো, এদিকে আসো। অনেকদিন বাদে reunion হলো, আমাদের পুরনো বন্ধুদের সঙ্গে সব দেখা, খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম আমরা। আপনারাও নিশ্চয়ই এনজয় করেছেন আমাদের সবার এই উচ্ছ্বাসটাকে। তো যাই হোক, এই ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।